হয় না, ধীরে ফল আসতে হয়। মালাটা দেখাই। এই বস বস, উঠাবি না, নাগিনের সুরে সুরে লাগাবি। বাবাটা তালি লাগাও, মারাটা তালি লাগাও। আজকে শুক্রবার পবিত্র একটা গরিবের হজের দিন। এই যে নামাজ টামাজ পড়ে আমি সোজা হ্যাঁ হ্যাঁ, আর একটা তালি লাগাও। নাগিনী খবরদার, বেশ পারবি না, সবার লোকে পারবি, বেশি লোকে পারবি না। যতই ফালবে এই আবার আগে না পারু পাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কামড়াবি না, কামড়াবি না, কামড়াবি না, কামড়াবি না। এদিকে আয়। হ্যাঁ, নি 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 নি। ওরা তালি লাগাও। না, আপনার একটা মিনিট।
নিচে বসো।
ভাইয়ের চাচা কথার উত্তর দেবেন, কথা বলো আছে, কথা বললে আমি খুশি হব। এই সাপের নাম কি বলেন? কথার উত্তর দিয়েন। কি আপনার বোবা নাকি? হ্যাঁ, যারা বগুড়া ডিস্ট্রিক্ট ঘোরাফেরা করছেন, জয়পুর ঘোরাফেরা করছেন, কালাই জয়পুর, দিনাজপুর যারা ঘোরাফেরা করছেন, তারাই সাপটার নাম করতে পারবে, তাছাড়া করতে পারবে না। সাপ চিনে না দিকে তো বাঙালি মরে। সাপ চিনা রাখবে, চিনলে রুগীর ট্রিটমেন্ট আছে, আর না চিনলে ভালো ট্রিটমেন্ট নেই। আমি ওস্তাদ করলাম এলাকার 46 বছর সাপের খেলা করি, তাহলে আমি বিদ্যা না শিখে আমি রাস্তায় চলি না। বাংলাদেশ আমি গোটায় দেশ ভ্রমণ আমি করি, ঠিক আছে? ভারত পর্যন্ত আমি ঘোরাফেরা করি, আমি সেই সাপালা। বাড়ি আমার লেঙ্গা বাজার, নানি বাড়ি 1 নম্বর লক্ষ্মীপুর হাট, লেঙ্গা বাজার, থানা জেলা গাইবান্ধা, পরিচয় দিলাম। আমার যাই ছিল না, সে হলো মাছ মধু, এলো ব্যাপার। তাহলে 46 বছর ধরে সাপের খেলে, তাহলে কিছু না বলে যাই না। দেখ, এটা ঢুকাইলাম, এটার নাম সাপ। হাতের বান্ধবটা ছাড়ে দেন। কাকা যখন মরছে, আরেক কাকা বাঁচা আছে, আমিও কোন দিন আমি বলা যায়, এই তোকে বিয়া করছিস, গালা হাতিস কে? এটা বৌমার লক্ষণ, গালা হাতিস না, চিন্তা করবি কে? সর্বন মানুষ জায়গাটা না বন্ধ করা লাগবে।
একটা সাপ পাগলে পাঁচ যাবে, তোরা ডাঙ্গায় লাড়িতে ফিরে মারিস। যার জবানের ঠিক নাই, তার বাবরের ঠিক নাই। কথাটা মনে থই। ভালো লাগলে আপনারা দেখবেন, ভালো লাগবে না চলে যাবেন। 33 কোটি দেবতা দেব প্রেমা মনসা প্রতা ধলেকে কালে হারি বিষ্ণু খাকা বুক রেখা খাসা রেখা দোস্ত রেখা শত্রু রেখা কীর্তি রেখা জিন জানান। মসজিদের সাপ, মন্দিরের সাপ, কবরস্থানের সাপ, মাজারের সাপ, কথা খারাপ? এই কথা বলা খারাপ? এই চারটা জায়গায় সাপ ধরি না। রূপার বাজার খবর দিয়েছিল বক্সি এবার দেখা কিন দেখা মশে নাকি রে? ও জীবিত আছে, আমি কথা মশে বাবাটা তালি দেখা পুরা পোলাপান বাবা অনুরোধ করলাম, যারা 10 থেকে 12 পরে পোলাপান কিন্তু অনুরোধ করলাম। হ্যাঁ কি বলবো মানে জ্ঞানী লোক ইশারায় বুঝবেন, ভোগা লোক কিন্তু বুঝবেন না। ভোগা লোক কোনটা জানেন? লেখাপড়া জানে না। কি বলে ওটা? আমি সাপিলা কিন্তু কম জানি না। 46 বছর সাপের খেলা 57। হ্যাঁ তুমি হ্যাঁ হ্যাঁ চলে আসছে মারে তাদের ঘেরে ফেলাবো। বলো হ্যাঁ না তালি লাগাও। এটার নাম কি বলেন? এটার নাম হলো মরণ করি। এই করি সাধনের খেলা কে দেখাচ্ছে? তোরা শুনলে চিত্র জগতে একটা ভিলেন ছিল, ভিলেনটার নাম ছিল আহমেদ শরীফ। সে চিনেন? থাক থাক। ছায়া ছবি একটা ছিল, ছবিটার নাম হলো বিষে ভরা নগিন। কেউ দেখেছেন?
হ্যাঁ, হ্যাঁ।
আছে, খেলা অত সহজ না। হ্যাঁ, দেখ, হাতের বামে ছেড়ে দেন, পকেট একটু সাবধান রাখেন, পকেট সাবধান, মোবাইল সাবধান রাখিস। তো মোবাইল টাকা পয়সা হারাবে, মুই 1 টাকা দেওয়া পাবো না। যে দেওয়া পাবো উনি, তাহলে লেঙ্গা বাজার থেকে 10 টাকা খরচা করে তাহলে দাঁড়িয়ে ফিরে আনি না। কথাটা বোঝার চেষ্টা কর। ওরা যদি তুই নিজের চেক আপ দেওয়া পাবে না, তো তুই আবার কেমন লোক হয়েছিস? হ্যাঁ, কেমন বুদ্ধি জ্ঞান আছে? আসতে। এটার নাম হলো কিং কোবরা সাপ। যারা বিশ্ববাড়ি চালা দিয়ে গেছে, সবাই বলেন, এটা কি চালানো কি দেখা যায়নি? এই কথা বল, দেখা যায়নি? এটারই নাম বলে কিগলা সাপ। আজকে লোক প্র্যাকটিক্যাল দেখে যা।
এক সাইড সমস্যা।
এক সাইড সমস্যা। ওটা খোলাহাটি মোল্লা সরে ধরছিলাম। এরা মনে হয় সরে যখন পাইছিলাম, ওই যে সাইডে কান কাটা, ওই বেজির সাথে মারামারি লাগিয়েছিল, লাগে বেজি সারা কানে মেটে কামড়ে খাইছে, কান ছিঁড়ে কান খাই ফেলাইছে। ওই জন্য নাম রাখছি কান কাটা রমজান। বুঝা গেল? বুঝা গেল জিনিসটা। এটা স্বামী স্ত্রী দুই ভাই নাকি বলেন? হ্যাঁ, স্বামী স্ত্রী দুই ভাই। মাঝে মধ্যে না আমাকে না মানুষ দিন, মাঝে মধ্যে না ভুল হয় তো, মানুষের ভুল হয়, শয়তানের ভুল হয় না। শয়তান খালি ফুটকির মধ্যে আঙ্গুল বিশেষ আর এক জায়গা গোয়া মারা এতটুকু, এই এতটুকু গাছটা টান দিলে আয়। মানুষের নষ্ট করবে না, কথা শেষ। এবার সবগুলো বের করে একটা পেঁয়াজ লাগায়, এটা তালি লাগাও। জ্ঞানী লোক কথা বলা ওয়াজিব। আচ্ছা, বেশি বুকের গাছের নামটা কি আমি কি বলেছি? সিট ডাউন প্লিজ, ও না প্লিজ, বসো। তোমরা একটু পিছাও আব্বা, এই আম্বের মা পিছাও, আর একটু আগে আসো। তুমি জীবনে সাপ ধরেছ, মন্ত্র জানো, সাপ দিয়ে একটা ডাঙায় মারিছু, কি সাপ? এবার তান্ত্রিক একটা খেলা।
দেখ, টাটকা কাঁচা গাছ কোনো সাপুরা সুদের বেড়া দেখায় না। বাইটা সাপুরা যারা আসে জীবন দেখায় মরা, ডাল নেই পাতা নাই, চিনবো কেমন মরা। আর আমি টাটকা গাছ দেখাচ্ছি, দেখ বিক্রি হবে না। দেখার পর উস্তাদ না দেও ব্যবহার করবো। সাপের ভয়, সাপের গরুর দুধ খায়, সাপে তো তারা মেলা দেও, বেচা যাবে না। সাপের গাছ আমি বেশি না। আচ্ছা, সবাই কথার উত্তর দেবেন। গাছটা কি চিনা গেল? গাছটা কি শুকনা বোঝা যায় না একটু কাঁচা বোঝা যায়? কাঁচা গাছ, টাটকা গাছ। এটারই নাম হলো নাগমণি। একজন কষে মনে এটা মনে হয় কচুর লতি, কচুর শিবে শিখা বলছি, কে বলে মানে শিখে না, না, এটার নাম হলো গাছ। এটা চিনার প্রমাণ। এটা এমন একটা অ্যাকশন আছে আর অবাক দৃশ্য, প্রমাণ পাননি। এটা না নগদ দেখ। এবার ছেলেটা সব আমাকে বার করবার লগত একটু দেখে যায়। এই সুদা গাছ, এই যে এতটুকু গাছ ছিলাম, সাপে কামড় দিছে, বিষ নামাবেন, টাকা পয়সা খাবেন না। সাপে গরুর দুধ খায়, গাভি গোড়া গাছটাতেই থাকার ঘরে পুঁতে রাখ, সাপ উঠে উঠে থাকবে না, ব্যবহার কর, কাজে লাগবে। আর এতটুকু গাছটা তুলতে পারিস, শরীর রাখতে পারিস, 4 তারিখ ভাঙা বিনা টাকা, 1 টাকা হগারে কোনো ওষুধ কিনা লাগবে না। 1 নম্বর মাজা কোমরের ব্যথা, এটা উপকার হয়। 1 শিলা ব্যায়াম থাকলে 7 দিনে ভালো হয়। 3 নম্বর পানির দামের মতো সব কিছু ভালো মতো সলফ। এই সাপ অধিকার পিছন তাহলে একটু মামলা করে দেন, সাপের জবান বন্ধ হয়ে যাবে। বাবা মুখ কর, সাপ কামড় দিতে পারে না। আমার চ্যালেঞ্জ, তাহলে আল্লাহ দিলে গাছ মিথ্যা হবে, মানুষ বেইমান সিটার, গাছ সিটার না। কোন সাপুরা সুদে বেটা প্রমাণ দেখান। আমি এলাকার ভাই, এই এলাকার দেশের কিন্তু সিরা খাতা ভালো, বিদেশের ভালো খাতা ভালো না। দেখ আমরা বাদ দেন, কামড় খেয়া বিদেশে কামড় পারবে না। দেখ আর সেটা বাদ দেন, এটা সহজ দিলাম। এবার সুদন কাটিগুলো একটা আমাকে বার করবেন, দেখেন নিজে বের করবে, দেখেন আমাকে আর বার করা লাগবে না। এটা আচ্ছা, এই সাপটা কি মানুষকে দাবড়ায় না? দাবড়ায় না সাপ। এই থাম, এই থাম। ও গাছ আমি নিলাম, হালাম সারা কামড়াবো বাইরে সব ধরে দেখা। হ্যাঁ, গাছ খেয়ে দিছে, আমার খেয়াল নেই। ধর ঢোক তো দেখি রে। আলার বেটা করিস খেল। ও হ্যাঁ, ঢোক। হ্যাঁ, গাছটা বামা তোলে। এবার তোর পাল্লা, মানুষকে বা আল্লাহ আল্লাহ। এটা কিংবুড়া সাপ। রাম কি সাপ? বাদ দেন। লোক তো দেখি রে।
খেলা খেলছে।
হাসান কর। গাছ বামাতে রাখছি,
খাবো মানে ব্যাগের মধ্যে ভরে।
কোনো ক্ষতি হয়েছে?
না।
ব্যাস, বামাতে গাছ তুই হারাবো, গাছ হারাবো না। ওরা পুরো মনে আমি খুশি মনে আমি ডাক দিলাম, তখন আমি দান করলাম, যা উপহার করলাম, তেনার করে তাবিজ তুবিজ লাগবে না, তেনা করে বাঁধবো, তাও গাছ হবে, তাবিজ লাগে না। আচ্ছা সবাই বলেন, গাছে কাম করে না তাবিজে কাম করে? এটার মধ্যে দুধ আছে। হ্যাঁ পিসা, সাপের জবান বন্ধ। আর প্রমাণ কি দেখাবো? হ্যাঁ, আর প্রমাণ দেখাবো কি? আমি সেই সাপালা দেন না। এই বুকে হাতে বলেন তো, গাছের ক্ষমতা নাই?
আছে।
এই সাপটা কি এইরকম প্রমাণ কেউ দেখাইছে?
না।
হ্যাঁ, এরপর যদি বিশ্বাস না করেন তাহলে আপনারা দুই নম্বর লোক। লোক কাছে বেয়াদব, হাত বাড়ি হবে, ওর হাত উঠবে না। কেন? আল্লাহ ইচ্ছা করে হাত পঙ্গু করতে পারে, আল্লাহর উপরে মস্ত না। হাতটা দেখা, হাতে কত কোটি টাকার মালিক, ওরা ধ্বংস হতে পারে, ওরা থাকবে না। হাতটা দেখান। প্রাণকে ভালোবাসে, গাছকে ভালোবাসে, মানুষকে ভালোবাসে, আমার মতো সবাই টান করেন। ডান হাতটা টান করেন, ডান হাত, ডান হাত, ডান হাত, সেনা লোক, ডান হাত। আমি ডানে থেকে আসি, বামে আসি, বন্ধের পর আমার বাপ আর আমি দিব না, তবে নিয়মটা বলার আগে নিবি, পারলে 5 টাকা দান করে দেবো। না, তেল হামাক রাখবো, যখন সাপে যখন পুটকির মধ্যে সবুজ থাকলে এই লাঞ্চ ফাটা যাবে না, এই লাঞ্চের বড় দাম আছে। হাতে দেখান, কি ব্যাপার, হাতটা দেখান না কেন? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, তুই গাছ পাইছিস? উদাহরণ 12, 13, 14, 15, 16, 17, 18, হাত নামান।